প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। তো আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই বন্ধুরা ধন্যবাদ। তো আজকে যে পাতাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লেবু পাতা। তো আজকে লেবু পাতা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা এই লেবু পাতা দিয়ে কি করবেন, এই লেবু পাতা কিন্তু ব্যবহার করতে পারবেন। যেমন অনেকে আলু ভর্তা খান, তো আমাদের বাড়িতেও আলু ভর্তা করা হয়। তো সেই আলু ভর্তার মধ্যে বন্ধুরা এ লেবুর পাতা ব্যবহার করা হয়। এতে আলু ভর্তাকে সুঘ্রাণ এবং আরও সুস্বাদুময় করে তুলতে সহায়তা করে থাকে এই লেবু পাতাগুলো। তো যারা লেবু পাতা দিয়ে আলু ভর্তা না খেয়েছেন তারা হয়তোবা এর মর্ম বুঝতে পারবেন না যে কী পরিমাণ স্বাদ লাগে। তো আলু ভর্তার সুঘ্রাণ বৃদ্ধি করে। তাছাড়া বন্ধুরা এই লেবু পাতা আপনারা মুড়ি ভর্তা করার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, তাহলে মুড়ি ভর্তাকেও স্বাদময় করে তুলবে। তো ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আপনাদেরকে।